হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের মোচার কোফতা বানানো দেখাবো। এটি বানানো খুবই সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। প্রথমেই লাগবে সেদ্ধ করা মোচা কিছুটা, তার সাথে দিতে হবে একটি পেঁয়াজ কুচি, পাঁচ ছ কোয়া রসুন কুচি, এক টুকরো আদা কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, চিনি, একটা সেদ্ধ করা আলু, হাফ চামচ বেকিং পাউডার এবং চার চামচ মতো বেসন। এগুলি সবটা একসাথে সুন্দরভাবে মেখে নেব, কোনো জল দেব না। পাতলা হয়ে গেলে কোফতা বানাতে অসুবিধা হবে। এবার কোফতাগুলো বল আকারে বানিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেব। ফ্রাই প্যানে সামান্য সাদা তেল দিয়ে বড়াগুলো ভাজবো। ডিপ ফ্রাই হবে না, সেঁকা সেঁকা ভাজা হবে। খুব কম আঁচে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা ব্রাউন রং এসে গেছে, কেউ কারোর সাথে আটকেও যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। বড়াগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে রেখে দিতে হবে। অন্য একটা বাটিতে একটু টমেটো ঘষা, দু চামচ টক দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি সব কিছু দিয়ে একসঙ্গে ফেটিয়ে নিতে হবে সুন্দরভাবে। সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে একটু তেজপাতা, শুকনো লঙ্কা গোটা, গরম মশলা গোটা দিয়ে এই গ্রেভিটা, মিশ্রণটা ঢেলে দিতে হবে এবং নাড়াচাড়া করতে হবে। অনেক বেশ তিন চার মিনিট ধরে নাড়াচাড়া করার পর এটা বেশ শুকিয়ে আসবে এবং মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর রং হয়েছে এবং ভাজা ভাজা হয়েছে। এরপর এক বাটি জল এর মধ্যে দিয়ে দেব গ্রেভি বানাবার জন্য। তিন চার মিনিট ফুটতে দিতে হবে। ফোটা হয়ে গেলে ওপর থেকে দু একটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। গ্রেভিটা প্রায় রেডি হয়ে গেছে। নুন, মিষ্টি, ঝাল নিজের নিজের মতো দেখে নিতে হবে। ওপর থেকে কটা একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গ্রেভি সম্পূর্ণ রেডি। এই গ্রেভিটা কোফতার মধ্যে ঢেলে দেব। কোফতাগুলো আলাদাভাবে গ্রেভিতে দেব না, তাতে ভেঙে যেতে পারে। গ্রেভি সম্পূর্ণ রেডি। কোফতার মধ্যে গ্রেভিটা, ফুটন্ত গ্রেভিটা ঢেলে দিলাম। আমার মোচার কোফতা কারি সম্পূর্ণভাবে রেডি। এরপর এক চামচ ঘি নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। খুব সুন্দর রং হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো হয়েছে। আবার চলে আসবো আমার নতুন ভিডিও নিয়ে। কেমন লাগলো কমেন্টসে জানান, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Till then bye.